ভিডিও করব, সম্পূর্ণ থাকবে, ভিডিও করবো না মানে
ভিডিও করছিস রে? ভিডিওটা কিসের করছিস তুই?
তো আমাদের আজকে ফেয়ারওয়েল ছিল, স্কুলে আসলাম, মাস্টারকে বললাম যে আজকে ফেয়ারওয়েলটা, তখন বলছে 12টাতে হবে। তো আমরা 10টা 50 না 11টা 50-এ এসেছিলাম। এসার পরে তো ওরা মাস্টারকে যখন জিজ্ঞাসা করছি আমাদের বসার কোনো ব্যবস্থা, যে 12টার আগে বসতে পাবি না তোরা, তো যেখানে থাকবি তোদের মার্জি। তো আমাদেরকে যখন বলছে তো ফিল্ডে তো বসা যাবে না, ধুলো হয়েছে প্রচুর।
দিয়ে তখন বা 10 মিনিট দাঁড়িয়ে রইলাম। যখন 12টা বাজলো মাস্টারকে বললাম, তো বলছে ইলেভেনের ছাত্রকে বলছি, তো বলছে না মাস্টার সব দায়িত্ব নিয়ে নিয়েছে। তো মাস্টারকে আর একবার বললাম যখন, তখন বলছে যে তুই বেড়ে গেছিস নাকি, মেরে খেয়েছিস? তো আমি বললাম এভাবে আমাকে কথা বলবেন? আমাকে এই বলেছে, আবু আবদুল্লাহ স্যার বলেছে। তারপর আমি যখন বললাম যে আমি একটা ছাত্র, আপনি টিচার, এভাবে কথা বলবেন, তখন গালিগালাজ করতে লাগলো। তো গালিগালাজ যখন করতে লাগলো তখন আমার ও বন্ধুগালা বলছে যে এভাবে আপনি কথা বলবেন মানে আজকে আপনি ঠিক করলেন না, কাজটা খারাপ হবে। তার মধ্যে ও বাইরেকার আউট গুন্ডা ডেকে আমাদেরকে মারালো। গুন্ডা ডেকেছে, আমি বন্ধুরা ফিল্ডে ছিল, আমি গেছি গেটের কাছে গেছি, তখন তার জন্য কাছে এই ছেলেটা তখন তা মারতে লাগলো। একজন নেমে মারলো, ফেলে মারলো, আর দিয়ে ওর হলো, তখন আরেকজন এসে আরেকজন মারছে, তো ও গাড়ি রেখে তখন আরেকবার আরেকজন এসে আরেকবার মারছে হলো। তারপর বাইরের রাস্তা, হ্যাঁ রাস্তাতে বাইরে এখানে মেরেছে, এঠে মেরেছে, তারপর এখানে মেরেছে, এখানে মেরেছে, তারপর বুকে মেরেছে, পিঠে মেরেছে। আর ইয়ার আগে এরকম হয়েছিল যে আমার হাত ধরেছিল আর বলেছিল যে তোকে ফাঁকাতে পেয়ে নি ভবিষ্যৎ, তাহলে তোকে কঠিনই শাস্তি দেবো ম্যানেজিং কমিটি। আর আজকে ও ফাঁকাতে পেয়েছে, তখন 4-5 জন গুন্ডাকে ডেকে আমাকে মেরেছে।
আসলে আজকে তো ফেয়ারওয়েল ছিল ক্লাস 12-এর। তো আজকে আমি একটু লেটে আসলাম, একটু আমার অন্য কাজে ছিলাম আর কি। আমি গেটে ঢোকার সাথে সাথে 12-এর কিছু ছেলে আমাকে ধাক্কা দিতে শুরু করলো, কাউকে ঢুকতে দেবে না। ওরা যখন আমাকে ধাক্কা দিতে শুরু করলো, তারপরে ভেতর থেকে কিন্তু চিৎকার চেঁচামেচি হচ্ছে। তো আমি যখন বাইক নিয়ে ভেতরে ঢুকলাম, তখন সাথে সাথে আরও বাইরে লোকজন ছিল, চিৎকার চেঁচামেচি দেখে তারাও কিন্তু ভেতরে আমার পেছন পেছন অনেকে পাবলিকও কিন্তু ঢুকলো। এবার আমার সাথে গেটে যখন আমাকে উদ্ধতভাবে যখন ধাক্কা দিচ্ছে আর কি, তো এই দু একটা ছেলের সাথে শুধু ওই ধাক্কা ধাক্কি জাস্ট একটু হয়েছে। তারপর তো সাথে সাথে শিক্ষকরা আসলো, সব ছাত্ররা চলে আসলো। দিয়ে তার কিছুক্ষণ পর ছাত্ররা এই হই হট্টগোল শুরু করে দিল। এইটুকুই ঘটনা। না না, মারার তো কোনো প্রশ্নই আসে না।
না না, হাত তো খেও না না ডাক্তার।
নেতারা করছে দুর্নাম, ছাত্র করছে কি বলছে মারার ভিডিওটা তোমরা সব পাঠাবো, ওটা পাঠিয়ে দিচ্ছি তোমাদের। ওটা তো
আজকে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফেয়ারওয়েল ছিল।
আচ্ছা।
কালকে আমাদের উচ্চ মাধ্যমিকের মিটিং ছিল, ডিএম ডেকেছিলেন malda টাউন হলে, ওখানে গিয়েছিলাম। আমি চারজন শিক্ষককে দায়িত্ব দিয়েছিলাম যে যেভাবেই হোক ফেয়ারওয়েলটা যাতে হয় আর কি। তো সেই মতো আজকে হওয়ার কথা ছিল। তো কালকে পলিটেকনিক্যাল কলেজ থেকে আমাকে ফোন করেছিল যে একটা প্রোগ্রাম করতে হবে আমাদের 11:30 থেকে। তো সে কারণে প্রথম আওয়ারে আমরা প্রোগ্রামটা শুরু করতে পারছি না, ওনারা যেহেতু নেবেনি এরকমভাবে বলেছিলেন। তো 1টা থেকে ফেয়ারওয়েলটা শুরু হওয়ার কথা ছিল। তো আমি স্কুলে এসেছি, সেই মতো এসে কাজ করছিলাম। 12-এর ছেলেগুলো এসে বলছে যে স্যার আমাদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে আমরা বুঝতে পারছি না, আর আমরা কেউ বসতে বলছে না। আমি বলছি কেন এটা বসতে বলা তো উচিত। আমি সঙ্গে সঙ্গে মাইকে অ্যানাউন্স করতে শুরু করলাম যে যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম যে সমস্ত টিচারদের, তাদেরকে ডাকলাম, মাইকে অ্যানাউন্স করলাম 11-এর ছেলেদের উদ্দেশ্যে যে দাদারা এসছে তাদেরকে বসতে দাও, ফেয়ারওয়েলের যা অ্যারেঞ্জ আছে সেটা অ্যারেঞ্জ করো তাড়াতাড়ি, একটু যেহেতু আমরা কমিউনিকেশন গ্যাপ হয়ে গেছে, ওরা একটু অ্যাডভান্স চলে এসছে, বসার ব্যবস্থা করো। এই বলে আমি একটা টেদের ছেলেরা আমার ক্লাসে ডাকতে আসলাম। আমি ক্লাসে গেলাম, ক্লাস থেকে এসে একবার দেখছি ছেলেগুলোকে আমি ডাকলাম, 12-এর ছেলেগুলোকে তোমরা চেঁচামেচি করিও না, বসো শান্তভাবে, ওরাকে বলেছি, ওরা করছে। তো বলছে না আমাদের সেভাবে আমাদেরকে সম্মান দিচ্ছে না, আমরা মানে কোনোভাবে আমাকে অফিসেও ডাকলাম যে বলুন তুমি এসো অফিসে বসো। না স্যার আমরা যাবো না অফিসে, এখানেই বলুন। আর সবাই মানে অনেকজন তো স্যার মানে মানে বুঝতে পারছি না কে কী বলছে না বলছে, এত স্যার। তারপরে হই হুল্লোড় শুরু হয়ে গেল। দিয়ে তার কীভাবে তারপরে আমি আর কিছু জানি না, এরকম একটা ব্যাপার। না না একদমই নয়, আমার মোবাইল আছে, মোবাইল আমি কাউকে যদি ডেকে থাকি, মোবাইলে আমার ইয়ে আছে প্রশাসনের মাধ্যমে, সেটা আমি দিতে বদ্ধপরিকর যে বাইরের কাউকে ডেকেছি কিনা, একদমই ডাকিনি।
লোককে ডেকে মারিয়েছে,
একবারে আমি যখন আমার প্রেসিডেন্টকে ফোন করলাম তখন কিন্তু অলরেডি উনি চলে এসেছেন, সম্ভবত আমার মোবাইলে সে আছে ফোন, তো তখন উনি চলে এসেছিলেন ফোনে।
গালিগালাজও করেছে এরকম
আমি তখন যখন পরিস্থিতি বাইরে চলে গেছে তার আগে কিন্তু উনি ঢুকে গেছিলেন, কিন্তু আমি বাইরে ডাকার কোনো প্রশ্নই নেই।
প্রথমে আমরা এসেছিলাম স্কুলে, বা 11টার সময় এলাম। আমরা স্কুলে এসে আমাদের ফেয়ারওয়েল ছিল আজকে। এইচএমকে বললাম কি আমাদের বসার ব্যবস্থা হয়নি, বলছে কি 12টা পর দেখ বসার ব্যবস্থা হচ্ছে। তারপরে 12টা বেজে 12:30 বেজে গেছে, আমরা গেলাম, বলছে কি আজকে তোদেরকে ফেয়ারওয়েল দিব না, অ্যাডমিট নিয়ে বাড়ি চলে যা। তারপরে আমরা গেটে বাইরের লোক ঢুকছিল, আমরা গেটটা লাগাতে গেছি, তার মধ্যে হেফজুর স্যার গুন্ডা ডেকে আমাদেরকে বুলবুলকে মেরেছে। আমরা এখন ওর কড়া শাস্তি চাচ্ছি, 1 বছরের জেল যে মেরেছে।
আর এর আগেও একবার।
বাইরের গুন্ডা ডেকে স্যার আমাদেরকে বাইরের গুন্ডা ডেকে আমাদেরকে মারালছে।
স্কুলের স্টুডেন্টের এভাবে হাত তুলতে পারে না। আমাদেরকে ম্যানেজমেন্ট কমিটি আমাদের চেঞ্জ চাই, সরাসরি ওদেরকে ব্যান্ড করা হোক, আমরা ও ম্যানেজমেন্ট কমিটি নিব না।
আর এর আগেও একবার হয়েছে,
এর আগেও একবার এই ঝামেলা হয়েছে, একে ফের আবার মেরেছিল প্রথমে, মেরে এর কাছে ক্ষমা চেয়েছে, বলেছে কি আমরা আর যে স্কুলে ই করবো না, তামাশা করবো না, তো আমি তো আমাকে মাফ করে দে, হাত ধরে মাপ চেয়েছে। আর ফের ওই আজকে স্যার ওকেই ডেকে একে মারালছে।